দর্শক, কুরবানির আর মাত্র অল্প কিছুদিন বাকি আছে। আপনারা যারা এখনো পর্যন্ত ছাগল কিনেননি তাদের জন্য আকর্ষণ আজকের একটি প্রতিবেদন হাজির করেছি। আজকের আপনাদের নিয়ে এসেছি যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল ছাগলের হাটে। চলুন ছাগলের দাম দর সম্পর্কে জেনে আসি।
কুরবানির জন্য ছাগল কিনতে আসছি।
আচ্ছা, দাম দর কেমন যাচ্ছে এখন?
দরদাম তো চাচ্ছে অনেক, মানে নাগালের বাইরে দাম চাচ্ছে, ১,৫০০ টাকা কেজি হিসেবে দাম চাচ্ছে। এখনো পর্যন্ত কিনতে পারিনি। তিনটা ছাগল দরদাম করেছি, এখনো পর্যন্ত হয়নি। দেখা যাক, চেষ্টা করছি।
আচ্ছা। ভাই, এই ছাগলটা কি আপনার?
জি, জি, আমার।
কয় টাকা দাম চাচ্ছেন?
70,000।
হ্যাঁ,
70,000।
বলছে সবাই যে বড় ছাগল হয়ে যাচ্ছে, আমাদের টার্গেট ছোট।
আপনার এই ছাগলে কয় মণ গোশ আছে টার্গেট?
আল্লাহ রহমত ইনশাল্লাহ, ব্যাপারীরাই বলেছে 55 কেজি গোশ আছে।
55 কেজি।
জি।
হ্যাঁ, আপনার এই ছাগল তো অনেক বড়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
ছাগল কিনতে এসেছেন নাকি বিক্রি করতে এসেছেন?
বিক্রি করতে আসছি ভাই।
ব্যাপারী আপনি?
জি।
আচ্ছা, বাজারের অবস্থা কেমন একটু বলুন।
বাজারের অবস্থা ভালো না ভাই।
ভালো না? আসলে যারা কিনতে এসেছে তারা বলছে আপনারা দাম চাচ্ছেন বেশি।
না ভাই, দাম মনে করেন আমরা যদি নিয়ে আসি 19,000 টাকা কিনা, সেটা ওরা বলছে 15,000 টাকা।
ছাগল কিনতে এসেছেন নাকি বিক্রি করতে এসেছেন?
বিক্রি করতে এসেছি।
এই ছাগল আপনার? দাম দর কেমন বলছে?
দাম দর বলছে 40 হলে বেচবো, 38।
38 দাম বলছে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এই ছাগল দুইটি 40,000 টাকা তারা চাচ্ছে, 38,000 টাকা হলে বিক্রি করবে। কত কেজি গোশ আছে আপনার এই ছাগলে আনুমানিক দুটি ছাগলের?
দুইটা ছাগল, এইটা আছে 20 কেজি, এইটা আছে 17 কেজি।
আচ্ছা, এটা 17 কেজি আর এটা আছে 20 কেজি, তাই না? এখনো পর্যন্ত কেউ দাম দর করেছে?
না, এখনো দাম দর হয়নি, কেবল আসছে।
কেবল আসলেন, তাই না?
মানে কম নেই।
না। আসসালামু আলাইকুম। কাকা, ছাগল কিনছেন নাকি বিক্রি করছেন?
কিনছি, কিনছি।
কোনটা?
এই খাসি।
এই খাসি? এটা কার এই ছাগলটি?
আমার।
কয় টাকা বিক্রি করলেন?
বেচিনি এখনো।
কয় টাকা বলছে ব্যাপারীরা? কয় টাকা বলছে?
ও যা বলছে তাই বলছে, এখন আমি 12.5-র নিচে বেচবো না।
12.5 নিচে বিক্রি করবেন না?
না।
আচ্ছা, আপনি কয় টাকা দিতে যাচ্ছেন?
9, 9।
10,000, 9,000। এই ছাগলটি 9,000 টাকা বলেছে, 12.5 না হলে দিবে না। ভাই, ছাগল বিক্রি করতে এনেছেন? কয় টাকা চাচ্ছেন এই ছাগলটি?
চাচ্ছে 28, বেচা 24 হলে বেচবো।
আচ্ছা, আপনার কি বাড়ির ছাগল নাকি কিনা ছাগল?
বাড়ির ছাগল।
কয় টাকা বলছে যারা কিনতে এসেছে?
ও 20, 21, 22, 6।
ভাই, আপনার কি বাড়ির ছাগল? দাম, হ্যাঁ, দাম দর কেমন চলছে এখন তাই বলুন। কেউ দাম বলেছে ভাই? দাম বলেছে কেউ?
বলেছে।
ভাই, কত বলেছে? সন্তুষ্টজনক বলছে কিনা?